পাঁচটা খাবারে মানুষের যৌন চাহিদা বৃদ্ধি করে। কয়টা খাবার? পাঁচটা খাবার আছে, এটা জেনে রাখেন। ডাক্তার একটা ফর্মুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছে, টাকা ছাড়া আপনারা ওষুধ পেয়ে যাচ্ছেন। কথা বুঝতে পেরেছেন? যুবকরা তো সেই খুশি, আর মুরব্বীরা তো চিন্তা করছে তাহলে বলুক দেখি খাওয়া যায় কিনা, নাকি? পাঁচটা খাবারে কি হবে? যৌবন শক্তি বৃদ্ধি করে, অর্থাৎ যৌন শক্তি বৃদ্ধি করে। কয়টা খাবার? পাঁচটা খাবার। তার মধ্যে এক নম্বর হলো ডিম। সেটা হাঁসের ডিম হতে পারে, মুরগির ডিম হতে পারে, ব্রয়লারের ডিম হতে পারে, বা যে ডিমই বলেন, অর্থাৎ এই ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এই প্রোটিনে মানুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে। দুই নম্বর, আমরা আমাদের আপনাদের এলাকায় তো গরু ম্যাক্সিমাম বাড়িতে মনে হয় গরু আছে। গরুর দুধ হয় যেটা, গরুর দুধে মানুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে। তিন নম্বর, মধুতে মানুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে। চার নম্বর, আমরা যেটাকে একেবারে মূল্যায়নই করি না, এই যে রসুন, রসুন চেনেন তো? রসুন যদি প্রতিদিন আপনি চার পাঁচ কোয়া করে খেতে পারেন, তা আপনার শারীরিক শক্তি দারুণ হবে, পারফেক্টেবল হবে। আপনার শারীরিক শক্তিতে কখনো ঘাটতি দেখা দিবে না। রসুনে আপনার শারীরিক শক্তি বৃদ্ধি করে। পাঁচ নম্বরে যেটা বলা হলো ঘোড়ার গোশত। কিসের গোশত? ঘোড়ার গোশত এবং সেই সাথে চকলেট বা ওই যে কফি যেটা বলা হয়, এই খাদ্যগুলাই মানুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।